আপনার পছন্দের গ্রেট ইস্টার্ন এখন কাকদ্বীপে। অফার, গুণমান এবং বিশ্বাস সব কিছু একসাথেই পাবেন।
প্রত্যেকটা দিন থাকবে নতুনত্বের ছোঁয়া, অর্থাৎ ইলেকট্রনিক গুডসের যে কালেকশান আপনারা খোঁজেন, অনলাইনে সার্চ করেন, সব কিছুই পেয়ে যাবেন এখানে।
LED, micro oven, AC, fridge, deep fridge, mobile, laptop, small আইটেমে মিক্সার গ্রাইন্ডার, আয়রন, এগুলো পাওয়া যাবে।
এসি আপনি মোটামুটি সব রকম কোম্পানি পাবেন, গোদরেজ পাবেন, আপনি হায়ার পাবেন, LG, Samsung, Panasonic, Lloyd, Voltas, Mitsubishi, আপনি মোটামুটি সব রকম কোম্পানি আপনি এখানে এসি পেয়ে যাবেন।
মোবাইলের মধ্যে আপনি স্যামসাং পাবেন, ওপো পাবেন, ভিভো পাবেন, এমআই পাবেন, রিয়েলমি পাবেন, মটোরোলা পাবেন।
24 ইঞ্চি থেকে স্টার্টিং হচ্ছে আমাদের এখানে, আপ টু 75, 77, 102 সব ইঞ্চি পাবেন আপনি, সবই অ্যাভেলেবেল আছে।
নেক্সট আপনি দেখবেন মাইক্রোওয়েভ আছে আমাদের এখানে, ঠিক আছে? মাইক্রোওয়েভ আইএফবি পাবেন, এলজি পাবেন, স্যামসাং পাবেন।
তারপর আপনার আছে মিক্সার গ্রাইন্ডার, এখানে আছে উষা আছে, হেভেলস আছে, ফিলিপস আছে।
নো কস্ট ইএমআই আপনি পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি আছে।
পূর্ব ভারতের সবথেকে বৃহত্তম ইলেকট্রনিক্স দ্রব্যের বিক্রেতা অর্থাৎ গ্রেট ইস্টার্ন, আমরা এই নামটা প্রচুর শুনেছি। কাকদ্বীপে ওপেন হয়ে গেল সবার জন্য, কাকদ্বীপ রথতলায় একদম মেন রোডের পাশেই দেখতে পাচ্ছেন তিনতলা মল, পুরোটাই ইলেকট্রনিক্স গুডসে ভরা। ভিতরে যাব, আজকের কি অফার রয়েছে এবং তার সঙ্গে আগামী কয়েকটা দিন কি অফার থাকছে, আপকামিং পুজো রয়েছে, তার সঙ্গে এখনও গরম বর্তমান, তো সব মিলিয়ে কেনাকাটার জন্য সবাই সুলভ মূল্যে আপনাদেরকে আসতে হবে গ্রেট ইস্টার্নে। চলুন ভিতরে যাই, কি কি অফার রয়েছে সেটা আপনাদেরকে জানাবো।
আপনার পছন্দের গ্রেট ইস্টার্ন এখন কাকদ্বীপে। অফার, গুণমান এবং বিশ্বাস সব কিছু একসাথেই পাবেন। চলে আসুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। অফার বলতে আপনার এই মুহূর্তে টিভি, ফ্রিজ, এসি সব কিছুতেই ডিসকাউন্ট, পার্সেন্টেজ ছাড় আছে, গিফটের ব্যবস্থা আছে। আপনার ফ্রিজের ক্ষেত্রে 25%, 30%, 40% প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে আলাদা আলাদা ছাড় পাবেন এবং মোবাইলের ক্ষেত্রে 5%, 6%, 10% ছাড়ও পাবেন। সব কিছুতেই ছাড় আছে। আপনার 75% ইনক্লুডিং প্রোডাক্টের উপর ছাড় পাবেন। প্রত্যেকটা কেনাকাটার উপরে উপহার রয়েছে, তার সাথে ক্যাশব্যাকও রয়েছে, ডিসকাউন্ট তো রয়েছেই। সবাই আসুন, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের কাউন্টার হলো কাকদ্বীপ বন্ধন ব্যাংকের পাশে গ্রেট ইস্টার্ন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8981224893।
প্রথম দিনেই ভিড় কাকদ্বীপের গ্রেট ইস্টার্নে। এখানে প্রত্যেকটা দিন থাকবে নতুনত্বের ছোঁয়া, অর্থাৎ ইলেকট্রনিক গুডসের যে কালেকশান আপনারা খোঁজেন, অনলাইনে সার্চ করেন, সব কিছুই পেয়ে যাবেন এখানে। প্রত্যেকটা জিনিসের সঠিক দাম নির্বাচন করতে পারবেন এখানে এবং কোয়ালিটির প্রোডাক্ট পাবেন গ্রেট ইস্টার্নে। সমস্ত কিছু, সেটা আপনি এসি চাইলে এসি, টিভি চাইলে টিভি, ক্যামেরা, ল্যাপটপ, ইলেকট্রনিক সমস্ত গ্যাজেট, হোম অ্যাপ্লায়েন্সের যা যা প্রয়োজন সব কিছুই পাবেন। একে একে দেখাবো, দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। স্যার, এখানে কি কি প্রোডাক্ট পাবেন সবাই?
আমাদের এখানে পাবেন আপনি LED, micro oven, AC, fridge, deep fridge, mobile, ল্যাপটপ, স্মল আইটেমে মিক্সার গ্রাইন্ডার, আয়রন এগুলো পাওয়া যাবে। কাকদ্বীপের যারা আমাদের গ্রাহক তারা আশা করি আমাদের কাছে এসে পৌঁছাবেন। কেউ যদি মনে করুন ফিনান্স করেন বা কার্ডে পেমেন্ট নেন, তার জন্য তার মধ্যে যে কার্ডের বেনিফিট পাওয়া যায় সেটা ডিসকাউন্ট পাবেন, ফিনান্সে ক্যাশব্যাক থাকে। এছাড়া আমাদের প্রোডাক্ট কিনলে যে পার্সেন্টেজ থাকে সেটা পাবেন, প্লাস অ্যাসিওর গিফট মোটামুটি আমাদের প্রোডাক্টের সাথে থাকছেই। ব্যাপারটা হচ্ছে যে গ্রেট ইস্টার্ন ভারতবর্ষের একটি বড় সংস্থা এবং আমাদের ইস্টার্ন জোনে এটা সবথেকে বৃহৎ সংস্থা, কারণে আমাদের আজকে নিয়ে 65তম শোরুম ওপেনিং হলো। আমাদের অল ওভার ইন্ডিয়াতে আমাদের আজকে নিয়ে 96টা হয়ে গেল। তাতে এত বড় অর্গানাইজেশনকে আমরা আশা করি যে সবার কাছে আমরা কাকদ্বীপবাসীর কাছে পৌঁছে যাব এবং খুব ভালো আমাদের সাথে লিঙ্ক আপ তৈরি হবে এবং সবাই আশা করি আমাদের কাছে আসবে। আর যেটা আপনি প্রশ্ন করলেন অনলাইনের সাথে অফলাইনের ডিফারেন্সটা কি, সেটা হচ্ছে যে অনলাইনে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পান সেইগুলো আপনারা নিজেরা ভেরিফিকেশান করতে বা চোখে দেখতে পারেন না, এবং যে প্রোডাক্টগুলো আপনি দেন সেগুলোতে আপনি দেখবেন যেটা অফলাইনে গিয়ে আপনি সেই প্রোডাক্টটা পাবেন না, তার ফিচার্সের সাথে এই ফিচার্স মিলবে না, তার মডেল মিলবে না, তার দামও মিলবে না, লোকে সেইটা কিন্তু জাজমেন্ট করতে পারবে। লাইভ যদি কিছু দেখতে চান তাহলে অফলাইনে আপনাকে আসতেই হবে। তার জন্য গ্রেট ইস্টার্ন কাকদ্বীপে এসে হাজির হয়েছে। প্রথম কথা, যে প্রোডাক্টটা আপনি মার্কেটে দেখছেন সেই প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্ট যদি আপনি মেলান, দেখবেন মার্কেটের থেকে অন্তত 500-700 1000 টাকা 2000 টাকা দামেও কম পাবেন না।
এটাই আমার দর্শককে ধারণা দেওয়া।
এটাই আমাদের কাছে গ্রেট ইস্টার্ন ট্রেডিংয়ের বেনিফিট, কারণ আমরা চাই লোকের কাছে পৌঁছাতে, লোক জানুক যে ভালো পরিষেবা গ্রেট ইস্টার্ন দেয় এবং আমরা যাতে এগিয়ে এসে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং আমরাও তাদের সাথে বিল্ড আপ করে আরও আমাদের গ্রেট ইস্টার্নের নামটা উজ্জ্বল করতে পারি, এটাই সবার কাছে আবেদন রাখি আমরা। আমাদের ব্যাপারে যে গ্রেট ইস্টার্ন একটা ফেসিলিটি আছে, নিজস্ব গাড়িতে আমরা আপ টু 50 কিলোমিটার আমরা নিজেরা ফ্রি ডেলিভারি করি, যার জন্য কোনো চার্জ আমরা নিই না, যেটা আমাদের সংস্থা থেকে করে দেওয়া হয়, নিজেদের গাড়ি নিজেদের লোক। সেই জন্য আমরা আশা করি যে এটা খুব ভালো একটা সুযোগ।
এসি আপনি মোটামুটি সব রকম কোম্পানি পাবেন, গোদরেজ পাবেন, আপনি হায়ার পাবেন, LG, Samsung, Panasonic, Lloyd, Voltas, Mitsubishi, আপনি মোটামুটি সব রকম কোম্পানি আপনি এখানে এসি পেয়ে যাবেন। স্টার্টিং হবে আপনার 1 টন থেকে আপ টু আপনার 2.5 টন পর্যন্ত আপনি পেয়ে যাবেন। সব থেকে লোয়েস্ট প্রাইস আপনি চলে আসবে এখানে আপনার 27,000 আপনি অনিডা কোম্পানি পেয়ে যাবেন। তারপর একটু বেশি হবে আপনি গোদরেজ কোম্পানি পেয়ে যাবেন 1 টনের, আপনি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন। আর তার সাথে আমাদের এখন হ্যাঁ ইএমআই এর নো কস্ট ইএমআই আপনি পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি আছে।
ইএমআই এরও সুব্যবস্থা রয়েছে।
আর তার সাথে এখন আমরা এখন এসি লাগাতে একটা আউটডোর স্ট্যান্ড লাগে, ওটা দাম আছে আপনার 750 টাকা, ঠিক আছে? ওটা আমরা সম্পূর্ণ আমরা এসির সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। ইনস্টলেশন অ্যাজ পার কোম্পানি, কিছু মডেলে আমাদের ইনস্টলেশন ফ্রি আছে, ম্যাক্সিমামটাই ফ্রি আছে, আর কিছু মডেল চার্জেবল হয়, এটা অ্যাজ পার কোম্পানি রুল। দেখুন, after before service company provide করে, আফটার পারচেস এনি প্রবলেম হবে, এনি সময় কোনো কিছু হলে আপনি বিল নিয়ে আমাদের এখানে চলে আসবেন বা আমাদের কন্ট্যাক্ট করবেন, যা কিছু হবে রেসপন্সিবিলিটি আমরা নিয়েই কাজ করবো, সার্ভিসিং কোনো কিছু ইস্যু হবে না।
তার সঙ্গে আচ্ছা, এসি যারা কিনছেন তারা এখানে যে প্রাইসিংটা রয়েছে সেটা যদি অন্য কোনো কাউন্টারে ভ্যারি করেন, আপনার কি মনে হচ্ছে কতটা পার্থক্যে গ্রেট ইস্টার্ন দিতে পারছে?
হতেই পারে না। আপনি বেসিক্যালি আমাদের Great Eastern trading company special discount all মানে অল টাইম থাকে। আর নর্মাল যেমন আমাদের আজকে ওপেনিং আছে, ওপেনিং স্পেশাল ডিসকাউন্ট চলছে, তো প্রাইস নিয়ে স্যার মানে কম্পেয়ার আপনি করতে পারবেন না। এসি স্যার বেসিক্যালি এখন যেগুলো হয় ইনভার্টার এসি হয়, নন ইনভার্টার এসি হয়, ঠিক আছে। আর এই নন ইনভার্টার এসি যেগুলো হয় ওটা 3 স্টারই হয়, আর ইনভার্টার এসি হয় 5 স্টার হয়, 3 স্টারও হয়। আর স্টারের যদি বলি স্টারটা ব্যাপারটা কী আছে, বেসিক্যালি কী হয়, more star more saving. Star যত বেশি হবে আপনার ইলেকট্রিক কনজামশনটা ততই সেভ হবে।
তো আপনাদের গ্রেট ইস্টার্নে ইলেকট্রনিক্স গুডসের সঙ্গে মোবাইল ল্যাপটপের কি ব্যাপার রয়েছে একটু যদি বলেন।
আমাদের মোবাইল ল্যাপটপ বলতে মোবাইলের মধ্যে আপনি স্যামসাং পাবেন, ওপো পাবেন, ভিভো পাবেন, এমআই পাবেন, রিয়েলমি পাবেন, মটোরোলা পাবেন। অ্যাপেলের মোটামুটি আমাদের জিরো ডাউন পেমেন্টের স্কিমও আছে, 24 মাসে আপনি পেয়ে যাবেন। আর ল্যাপটপে আপনি এইচপি পাবেন, আসুস পাবেন, লেনোভো পাবেন, ডেল পাবেন। সবকটাই ফিনান্স টাই আপ আছে, ইএমআইতে হয়ে যাবে। আমাদের এখানে এক্সটেন্ডেড মানে প্রত্যেক জিনিসের সাথে ল্যাপটপ কিনলে মোটামুটি কিবোর্ড, মাউস, পেন ড্রাইভ এগুলো ফ্রি থাকে। আর যদি আপনি মোবাইল কেনেন তার সাথে আমাদের এয়ারপড ফ্রি থাকে। আরও অনেক রকম জিনিসপত্র যা আছে আমরা ফ্রি দিই। এগুলো কাউন্টারে আপনারা জানতে পারবেন যে আমরা কী কী ফ্রি দিচ্ছি। প্রাইস মার্কেট থেকে কম পাবেন, এটুকু খালি গ্যারেন্টি দিতে হবে, কারণ প্রাইস সব মডেলের 6,500 টাকা থেকে মোবাইল স্টার্টিং আছে। 6,500 টাকা থেকে এরপর আপ টু যত উপরে আছে 5G 10,000, 15,000, অ্যাপেলের গেলে মোটামুটি 45,000 টাকা দিয়ে স্টার্টিং আছে। তো এবার যার যেরকম প্রাইস আছে, কিন্তু এটুকু বলতে পারি প্রাইস নিয়ে কোনো ইস্যু হবে না। প্রাইস মার্কেটের থেকে কম পাবেন, একদম নিশ্চিন্তে আসতে পারেন, আমরা চ্যালেঞ্জ করছি।
কি কি কোম্পানির টিভি রয়েছে?
আমাদের এখানে মাল্টি ব্র্যান্ড রয়েছে, Samsung, Sony, LG, Panasonic, Lloyd, Akai, Haier, আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। সব কটা টিভি দেখতে পাচ্ছেন এখানে। 24 ইঞ্চি থেকে স্টার্টিং হচ্ছে আমাদের এখানে, আপ টু 75, 77, 102 সব ইঞ্চি পাবেন আপনি এখানে, সবই অ্যাভেলেবেল আছে।
সবই অ্যাভেলেবেল।
প্রাইসিং একদম আসছে আপনার 6,500 টাকা থেকে স্টার্টিং করে আপ টু 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত, অনেক একদম আপার ভ্যালু পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখন একটা টিভির দাম যদি আমরা যেটা চুজ করি সেখানে যদি 20,000 টাকা আসে, তো সেই টিভিটা ডিসকাউন্ট প্রাইসে কত আসবে?
20,000 টাকার প্রাইসটা আপনি যদি দেখেন আরও 2-3 হাজার টাকা আরও ডিসকাউন্ট এখন করে দিচ্ছি আপনাকে আমরা ফ্ল্যাট আজকের জন্য যদি ওপেনিংয়ে দেখেন। আরও অন্য সবার থেকে আপনি কম দামে এখানে পাবেন। আপনারা টিভিগুলো দেখছেন, এটা হলো আপনার 32 ইঞ্চি আছে এখানে। আটটু যদি সরে আসেন আপনি দেখতে পাচ্ছেন এখানে 43 ইঞ্চি, এই সব টিভিগুলো আছে 43 ইঞ্চি, ঠিক আছে। এগুলো সবই আপনি দেখতে পাচ্ছেন 43 ইঞ্চি, তার মধ্যে ভ্যারাইটি 4K থেকে শুরু করে সব রকম অপশানই পাচ্ছেন।
তো গ্রেট ইস্টার্ন কাকদ্বীপের ওনাদের এখানে শুধু নিচের তলা নয়, তার উপরেও আর একটা ফ্লোরে রয়েছে প্রচুর প্রোডাক্ট। নিচের তলায় আপনাদেরকে দেখিয়েছি, একদম এন্ট্রান্সে ঢুকলেই মোবাইল রয়েছে, তারপরে এসি রয়েছে, টিভি রয়েছে, সমস্ত আরও ছোট ছোট ইলেকট্রনিক্স গ্যাজেট রয়েছে। তার সঙ্গে উপরে আসলে শুধু ফ্রিজ সেকশনটা পাবেন এবং তার সঙ্গে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সমস্ত কোম্পানির ফ্রিজ ওনাদের অ্যাভেলেবেল রয়েছে। ইম্পর্টেন্ট বিষয় যেটা আমাদের খুবই প্রয়োজন এখন নিত্যদিনে, ওয়াশিং মেশিন আমরা সবাই খোঁজ করি, এগুলো রয়েছে ফ্রন্ট লোডের, টপ লোডেরও রয়েছে এখানে প্রোডাক্ট। তো আজকে যেহেতু একদম ওপেনিংয়ের দিন, তো প্রচুর মানুষ এসছেন প্রোডাক্ট দেখতে এবং বিশেষ করে দামটা যাচাই করতে। প্রত্যেকটি কাস্টমারকে ওনারা ন্যায্য মূল্যের প্রত্যেকটা প্রোডাক্ট ওনাদের হাতে তুলে দেবেন এবং আফটার বিফোর যে সার্ভিস রয়েছে সেই সার্ভিসটাও ওয়েল অ্যান্ড গুড, যেমনটা ছিল গ্রেট ইস্টার্নে তেমনটাই থাকবে, এই আশা ভরসা রয়েছে। এবং কাকদ্বীপ তথা কাকদ্বীপের আশেপাশের সমস্ত মানুষই এখানে আসছেন, প্রোডাক্ট দেখছেন এবং যারা প্রোডাক্ট কিনছেন তারা অতি অবশ্যই 75% পর্যন্ত ছাড় ওনারা পাচ্ছেন এবং তার সঙ্গে অতি অবশ্যই ক্যাশব্যাক যে অফার রয়েছে। আর যারা ইএমআইতে রয়েছে, ইএমআইতে প্রোডাক্ট কিনছেন তারা তো একদম জিরো ডাউন পেমেন্টে প্রোডাক্ট কিনছেন। কি রয়েছে স্টক,
নেক্সট আপনি দেখবেন মাইক্রোওয়েভ আছে আমাদের এখানে, ঠিক আছে।
কি কি কোম্পানির পেয়ে যাবে?
মাইক্রোওয়েভ আইএফবি পাবেন, এলজি পাবেন, স্যামসাং পাবেন, আপনি গডরেজ পাবেন, বিভিন্ন কোম্পানি আপনি মাইক্রোওয়েভ পেয়ে যাবেন এখানে, প্যানাসোনিকও পাবেন। এটা হচ্ছে আপনার এলজি কনভেকশন মডেল আছে, ঠিক আছে। মাইক্রো বেসিক্যালি আমরা দু রকমেরই আমরা পাই, একটা হয় কনভেকশন মডেল আর একটা হয় সোলো মডেল, আর একটা গ্রিল মডেল হয়, ওটা পেয়ে যাবেন আপনি। দেখুন স্টার্টিং হচ্ছে মাইক্রোওভেন আমাদের আছে, স্টার্টিং হবে আপনার 5000 থেকে, এর নিচেও আর 16 মডেল হলে আরও কমে হয়ে যাবে। আর 4000 থেকে স্টার্টিংয়ে 4500, 5000 কনভেকশন হলে একটু বেশি চলে আসবে। ওয়ারেন্টি বেসিক্যালি হয় 1 বছর আপনি ফুল ওয়ারেন্টি পাবেন, আর ম্যাগনেট ওয়ারেন্টি হবে কোনো কোম্পানি 3 বছর দেয়, কোনো কোম্পানি আপনার 4 বছরে দেয়।
এখানে আমাদের নানা রকম ওয়াটার পিউরিফায়ার আছে, যেমন কাইন্টের আছে, হ্যাভেলস রয়েছে, কিন্ট রয়েছে, অ্যাকোয়াগার্ড রয়েছে। তারপর আপনার আছে মিক্সার গ্রাইন্ডার, এখানে আছে উষা আছে, হেভেলস আছে, ফিলিপস আছে, বাজাজ আছে। এখানে নানা রকম প্রাইজের আছে, আপনার 4000 5000 থেকে স্টার্ট আছে। আপনার মিনিমাম লো প্রাইজেরও পেয়ে যেতে পারেন আপনি। তারপরে আপনার এখানে নানা রকম ইন্ডাকশান আছে, উষার পেয়ে যাবেন, কিংস্টার পেয়ে যাবেন, তারপরে আপনার ফিলিপসের পেয়ে যাবেন, হেভেলসের পেয়ে যাবেন। তারপরে এখানে টাচ স্ক্রিনও আছে, নানা রকম ফ্যান আছে, সিলিং ফ্যান। এখানে আপনার স্টার্টিং প্রাইস 3000 2000 থেকে। উষা আছে, আপনার নানা রকম প্রোডাক্টের আছে, তার উপর 75% অফ আছে।
HP, Dell, Lenovo, Acer, Asus এই কোম্পানি ব্র্যান্ডগুলো ডিল করা হয়। তো আমাদের স্টার্টিং রেঞ্জ যা আছে 22,900 থেকে আমাদের স্টার্টিং রেঞ্জ। আসুস পেয়ে যাবেন, লেনোভো পেয়ে যাবেন। এবার যদি দেখেন এইচপি ডেল একটু বেটার অপশান। এইচপি ডেলে যেতে গেলে আপনার মোটামুটি স্টার্টিং রেঞ্জ আসবে 30 to 35-এর মধ্যে স্টার্টিং রেঞ্জ চলে আসবে। এবার যদি আপনি চান আপগ্রেড প্রসেসর, সেগুলোও পেয়ে যাবেন। যেমন আপনার i5 আসছে, রাইজেন 5 আসছে, i7 আসছে, i9 আসছে, এগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ আছে। i5-এ যদি যান 42,500, 43,500 এরকম রেঞ্জে আসছে। এবার যদি দেখেন যে service, after sale service যদি দেখেন কোনো হার্ডওয়্যার ইস্যু হলো, ফার্স্টে আমাদের কাছে আসবেন, যদি কোনো অপশান থাকে তারপরে আমরা সার্ভিস সেন্টারে প্রোভাইড করবো। না হলে এখানে যদি কোনো টুকটাক অপশান যদি থেকে থাকে আমরা এখান থেকে সার্ভিস করে দেবো। যে কোনো সফটওয়্যার বলুন, ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ, ল্যাপটপের ব্যাকআপ সব কিছু আমরা এখান থেকে করে দিয়ে থাকি। এবার ল্যাপটপে যদি গিফট বলেন, ল্যাপটপের সঙ্গে আছে মাউস, কিবোর্ড, সঙ্গে পেনড্রাইভও থাকে, অ্যান্টিভাইরাস ফ্রি থাকে।
গিজার আপনি বাজাজ পাবেন, উষা পাবেন, আপনি হ্যাভেলস পাবেন, হিন্দওয়্যার পাবেন, হায়ার পাবেন। প্রাইজিং গিজার স্টার্ট আপনার স্টার্টিং আপনার 4.5, 5, 6, এবার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করছে। আপনার ইনস্ট্যান্ট আছে, স্টোরেজ আছে, ঠিক আছে, যেমন আপনি নেবেন সেভাবে প্রাইস ডিপেন্ড করছে। এরপর যে আপনি যত যত ক্যাপাসিটি মানে যত লিটার বেশি হবে তত প্রাইসটা একটু হাই হবে। আর এরপরে আপনি নিচে আপনি দেখেছেন, আপনি টিভি দেখেছেন, এসি দেখেছেন, এরপরে সেগমেন্টে আপনি পাবেন, উপরে ফ্লোরে পাবেন ফ্রিজ পাবেন, ওয়াশিং মেশিন পাবেন, একদম একদম হোম অ্যাপ্লায়েন্স পেয়ে যাবেন।
একদম একদম। আচ্ছা, মানে হোম অ্যাপ্লায়েন্স রয়েছে, কি কি রয়েছে একটু আমাদেরকে যদি দেখা।
আপনি এখানে মানে সাইড বাই সাইড ফ্রিজ পাবেন, ডাবল ডোর ফ্রিজ পাবেন, সিঙ্গেল ডোর ফ্রিজ পাবেন। এছাড়া আপনি ওয়াশিং মেশিন পাবেন, ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন হয়, ফ্রন্ট লোডিং আর টপ লোডিং দু রকমই হয়। আর সেমি অটোমেটিক আপনি ওয়াশিং মেশিন আপনি এখানে পেয়ে যাবেন।
এটা i3 13 generation দিয়ে 8 GB RAM, 512 GB SSD, Windows 11 with Office। এটা আসছে 35,500। এটা আপনার ডেলের আসছে, এটা আসছে i3 13 generation, 8 GB RAM, 512 GB SSD, expandable 2 TB, Windows 11 with Office। এটা আসছে আপনার 36,500। কালার অপশন দুটো আছে, ব্ল্যাক অ্যান্ড সিলভার। এটা আসছে আপনার লেনোভোর আইডিয়া প্যাড স্লিম 1, এটার রেঞ্জ আসছে 26,900। এটা আপনার 8 GB RAM, 512 GB SSD, dual core processor, এটা আপনার 1.7। আরেকটা ব্র্যান্ড দেখতে পাবেন আসুস, আসুস ভিভোবুক। এটা আসছে আপনার i5 দিয়েও পেয়ে যাবেন, i3 দিয়েও পেয়ে যাবেন, সেম লুকস আসবে। i5-এ ব্যাকলিট কিবোর্ড আসবে, i3-তে ব্যাকলিট কিবোর্ডটা থাকবে না। সেম কনফিগারেশন, সেম লুকসে পেয়ে যাবেন। দাম আসবে আপনার 34,500 i3, i5 হলে 42,900।
এটা হায়ারে আপনি ফ্রেঞ্চ ডোর পাবেন, এটা ফোর ডোর যেটা আমরা যাকে বলি আমরা, ঠিক আছে।
দেন আর কি কি কোম্পানি হচ্ছে?
এই হায়ার ছাড়া আপনি স্যামসাংয়ের পাবেন, যেমন এটা স্যামসাংয়ের আছে, এটা গোদরেজে পেয়ে যাবেন। আর সাইড বাই সাইডের পরে যেটা আপনি পাবেন ডাবল ডোর ফ্রিজ পাবেন, ঠিক আছে। আপনি এটা ওয়ার্লপুল কোম্পানির আছে, ওয়ার্লপুল ছাড়া গোদরেজ কোম্পানি পাবেন, এলজি কোম্পানি পাবেন, স্যামসাং কোম্পানি পাবেন, আপনি হায়ার কোম্পানি পাবেন, লয়েড কোম্পানি পাবেন। স্টার্টিং আপনি যদি আপনি ডাবল ডোর ফ্রিজ দেখেন সেক্ষেত্রে আপনার স্টার্টিং চলে আসবে আপনার অ্যাপ্রক্স আপনার 20,000 থেকে 21,000 থেকে। আর সিঙ্গেল ডোর আপনি পেয়ে যাবেন 12,000 থেকে পেয়ে যাবেন। দেখুন চ্যালেঞ্জিং বলতে তো আমাদের প্রথম চ্যালেঞ্জিং আবার ভ্যারাইটিস মডেল পেয়ে যাবেন, যেটা আপনি মানে সব জায়গায় পাবেন বলে আমার মনে হয় না। আর সেকেন্ডলি সব থেকে বড় চ্যালেঞ্জ পাবেন প্রাইস। আমি 100% শিওর আপনি এই প্রাইসে কোথাও পাবেন না। গ্র্যান্ড ওপেনিংয়ে আপনি স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেনই আপ টু 75%। আপনি প্রত্যেকটা পারচেসের উপর আপনি অ্যাসিওর গিফট পাবেন। তাছাড়া আপনি পাবেন নো কস্ট ইএমআই পেয়ে যাচ্ছেন, প্লাস আপনি ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন। আর আমাদের ডেলিভারির পরে আপনি কোম্পানি থেকে আপনার বাড়িতে গিয়ে কোম্পানি আপনাকে ডেমনস্ট্রেশন দিয়ে আসবে, ওরাই আপনাকে কীভাবে আপনি ইউজ করবেন, কোথায় কী ইউজ করলে আপনার ভালো হয়, আপনাকে সম্পূর্ণ কোম্পানি থেকে আপনার গাইড করে দিয়ে আসবে। এর জন্য আপনার কোনো টাকা কিছু পে করতে হয় না।
Extra charges.
Delivery free আছে, ডেমনস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। প্লাস আপনার এক বছরের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে ডাইরেক্ট কোম্পানিকে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। কোম্পানি থেকে আপনার বাড়িতে লোক গিয়ে আপনার প্রবলেম সলভ করে দেবে। কোম্পানি টেকনিশিয়ান যাবে, আমরা কোনো থার্ড পার্টি দিয়ে কাজ করি না। যে কোম্পানির প্রোডাক্ট নেবেন সেই কোম্পানি থেকে লোক আপনার বাড়িতে যাবে।
টিভি, ফ্রিজ, এসি, মোবাইল এবং মোবাইল অ্যাক্সেসরিজ এবং যে কোনো ইলেকট্রনিক্স গুডস, হোম অ্যাপ্লায়েন্স, এই সব কিছুর জন্য আমরা খোঁজ করি একটা ভালো বিশ্বস্ত ব্র্যান্ড।
তো সেই ব্র্যান্ড এখন কাকদ্বীপে। গ্রেট ইস্টার্ন বহু পুরনো একটা ব্র্যান্ড, যাদের প্রতিষ্ঠান খুলে গেল আমাদের কাকদ্বীপ। তো সেখানেই কেনাকাটার জন্য একদম পিছনে মানুষ তিকতিক করছে, তো অনেকেই অপেক্ষায় ছিলেন, তো সেই অপেক্ষার একদম অবসান ঘটেছে। এখানে প্রচুর প্রচুর প্রোডাক্টের কালেকশান এবং নিউ কালেকশান অতি অবশ্যই রয়েছে আপনাদের জন্য। সমস্ত কিছু কেনাকাটার জন্য হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে ইলেকট্রনিক্স গ্যাজেট, যেটা আপনার প্রয়োজন বাড়ির জন্য এবং নিজের পার্সোনালি প্রয়োজন, সব কিছুর জন্য অতি অবশ্যই আপনাকে আসতে হবে কাকদ্বীপের রথতলায়, অর্থাৎ নামখানাগামী রোডে। কিছুটা কাকদ্বীপ চৌরাস্তা থেকে এগিয়ে আসলেই গ্রেট ইস্টার্ন একদম নবতম শোরুম আপনাদের জন্য।
আমি এরপরে আসছে আপনার ওয়াশিং মেশিনের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, ঠিক আছে? এটা আমরা প্রিমিয়াম সেগমেন্টে আমরা ধরি। তো আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি পাবেন, আপনি হায়ার কোম্পানি পাবেন, গোদরেজ কোম্পানি পাবেন, ওয়ার্লপুল কোম্পানি পাবেন, আইএফবি কোম্পানি পাবেন, বস কোম্পানি পাবেন, এলজি, স্যামসাং কোম্পানি, অনেক কোম্পানি আপনি পেয়ে যাবেন। স্টার্টিং আপনার ফ্রন্ট লোডিং যদি ধরেন সেক্ষেত্রে আপনার 31,000 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে? আমরা অবভিয়াসলি মানে প্রিমিয়াম কোম্পানির মধ্যে আমি আপনাকে বলছি, ফ্রন্ট লোডিং সেম আমি স্যামসাং কোম্পানি পাবেন, এলজি কোম্পানি পাবেন, গোদরেজ, প্যানাসোনিক, হায়ার, আপনার বস, আইএফবি, এসব কোম্পানি আপনি পেয়ে যাবেন। যেগুলো এটা স্যামসাং কোম্পানির আছে, ঠিক আছে?
এটা ওয়াশিং প্লাস কি ড্রাই করে দেবে?
হ্যাঁ, এটা ওয়াশিং প্লাস আপনার 80% ড্রাই হয়, 100% হয় না, ঠিক আছে? আর এলজি কোম্পানির আসবে। গ্যারেন্টি বেসিক্যালি কোনো কোম্পানি 2 বছরের ওয়ারেন্টি থাকে, কোনো বছর 3 বছর ওয়ারেন্টি থাকে, কোনো বছর 4 বছরের ওয়ারেন্টি থাকে। আপনার স্টার্টিং চলে আসবে আপনার 13,000 টাকা থেকে স্টার্টিং হবে, 14,000 টাকা, 15,000 টাকা, বিভিন্ন রেঞ্জের ব্র্যান্ড আছে, আপনি ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে। 10 বছরের কোনো কোম্পানি আছে, 12 বছরের মোটর ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। বেসিক্যালি একটা আবার যেমন মানে ওয়াশিং মেশিনে মেন হয় আপনার মোটর, মোটরের উপর ডিপেন্ড করছে আপনার ওয়াশ কোয়ালিটি কত আরপিএম হচ্ছে, সেই আপনি মোটরে পাবেন আপনি 10 বছরের ওয়ারেন্টি অথবা 12 বছরের ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। এটা আপনার ফ্রন্ট লোডেই আছে, ওয়ার্লপুল কোম্পানি। এরপরে আপনি এলজি কোম্পানি পেয়ে যাবেন, হায়ার কোম্পানি পেয়ে যাবেন, আইএফবি কোম্পানি পেয়ে যাবেন, বস পেয়ে যাবেন।
একদম কাকদ্বীপের রথতলায় ঠিক রাস্তার ধারে যেখানে ঠাকুর তৈরি হয়, আমরা যে জায়গাটা চিনি তার ঠিক অপোজিটেই তৈরি হয়েছে এই গ্রেট ইস্টার্নের তিনতলা মল, যেখানে আপনি সমস্ত electronics gadget, TV, mobile, fridge, laptop, washing machine, mixer grinder, electric cooker, তার সঙ্গে আপনি হিটার, সমস্ত কিছু, গিজার, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এক ছাদের তলায়। গ্রেট ইস্টার্ন আজকের নয়, বহুদিনের কোম্পানি এবং প্রাতিষ্ঠানিক একটি কোম্পানি, যারা একদম মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট হাতে তুলে দেবে। অবশ্যই এই অফারগুলো বেশ কিছুদিন থাকছে।
আপনি দেখছেন আপনি কমার্শিয়াল রেফ্রিজারেটর আমরা বলি, বেসিক্যালি কমার্শিয়াল পারপাসে এগুলো ইউজ হয়, আইসক্রিম পারপাসে বা আপনি কোথাও মানে একদম একদম সেই সব আপনি মাছ রাখতে পারবেন এখানে। আপনি বিভিন্ন কোম্পানি পাবেন, বিভিন্ন ক্যাপাসিটি আপনি পেয়ে যাবেন।
এটা কত লিটার থেকে?
আপনার ক্যাপাসিটি আপনি পাবেন, আপনি 110 থেকে আপনি স্টার্টিং পেয়ে যাবেন, 110, 105, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাপাসিটির হয় স্টার্টিং। প্রাইসিং আপনি এগুলো চলে আসবে আপনার অ্যাপ্রক্স আপনার ওই 14,000 টাকা, 12,000 টাকা স্টার্টিং হবে এগুলো। এবার আপ টু আপনার 30, 35, ক্যাপাসিটি যখন যত বেশি হবে তত প্রাইসটা আরও বাড়তে থাকবে।
তো এতক্ষণ ছিলাম কাকদ্বীপের গ্রেট ইস্টার্ন, এখন নতুনভাবে প্রস্তুত হয়ে কাকদ্বীপবাসীর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, যাদের এই সবে 96তম প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন হলো কাকদ্বীপের গ্রেট ইস্টার্ন। তো কেমন লাগলো সেটা লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইলেকট্রনিক সমস্ত গ্যাজেটের জন্য অতি অবশ্যই কেনাকাটার জন্য ভিজিট করুন গ্রেট ইস্টার্ন কাকদ্বীপ শাখা, কাকদ্বীপ রথতলায় একদম মেন রোডের পাশেই রয়েছে। আর অতি অবশ্যই একটু রেট একটু বাইট কেমন লাগছে সেটা লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।